একটি ছোট বাজারের রাস্তার পাশে মাগমা বেগম প্রতিদিনের মতো ছোট একটি টুকরি নিয়ে মিষ্টি পাকা আমরুদ বিক্রি করছিলেন। তার দুটি মেয়ে ছিল, দুইজনকেই রত্নের মতো পালন করা হয়েছিল। বড় মেয়ে নাদিরা সাঈদ দেশের সীমান্তে সেনাবাহিনীতে কর্মকর্তা ছিলেন। ছোট মেয়ে সামিরা সাঈদ এই শহরের জেলা প্রশাসক বা DM ছিল। মাগমা বেগম তার দুই মেয়ে নিয়ে গর্বিত ছিলেন। যখন কেউ তাকে প্রশ্ন করত, আন্টি, আপনার মেয়েরা কি কাজ করে? তখন তার বুক গর্বে ফুলে উঠত। তিনি বলতেন, একটি দেশের রক্ষা করছে আর অন্যটি আমাদের জেলা শাসন করছে। তবে মাগমা বেগম কখনো কখনো বাজারে আমরুদ বিক্রি করতে বসতেন, কিন্তু তার মেয়েদের কখনো জানাতে চাইতেন না। তারা জানত না যে তাদের এত বড় বড় মেয়ের মা এখনও রাস্তায় বসে ফল বিক্রি করেন। সবকিছু ঠিক চলছিল, তবে একদিন এক পুলিশ কর্মকর্তা, যার নাম ছিল আরুন চৌধুরী, নিজের বুলেট মোটরসাইকেল নিয়ে সেখানে এলো। তিনি বাইক রাস্তার পাশে থামালেন এবং সরাসরি মাগমা বেগমের টুকরির কাছে গিয়ে দাঁড়ালেন। আরুন একটি আমরুদ তুলে নিলেন, কিছু না বলে তা মুখে দিয়ে ফেললেন। মাগমা বেগম একটু লজ্জিত হয়ে বললেন, সাহেব, আমরুদগুলো মিষ্টি, আপনি চাইলে তুলে দেব। আরুন চৌধুরী অহংকারীভাবে বললেন, হ্যাঁ হ্যাঁ, 1 কেজি দে। মাগমা বেগম কাঁপা হাতে আমরুদ তুলে দিয়ে পলিথিনে প্যাকেট করে দিলেন। আরুন প্যাকেটটি নিলেন, আবার একটি আমরুদ তুলে খেতে শুরু করলেন। কিছুক্ষণ চিবিয়ে তিনি মুখ ভ্রুকুচকে বললেন, এটা কি বিক্রি করেছিস? একদম অস্বাদ, আমরুদ তো মিষ্টি একটিও না। মাগমা বেগম দ্রুত বললেন, না সাহেব, এগুলো অনেক মিষ্টি, আপনি চাইলে আরেকটা চেক করে দেখতে পারেন। কিন্তু আরুন চৌধুরী হাসতে হাসতে বললেন, চুপ, তোর আমরুদ একটিও মিষ্টি নয়, তুই আমাকে বোকা বানিয়ে ফেলেছিস। এবং তারপর পুরো টুকরিটি ধরে জোরে রাস্তায় ছুঁড়ে ফেললেন। টুকরিটি উল্টে গিয়ে সব আমরুদ গড়িয়ে গড়িয়ে সড়ক ও গাড়ির নিচে পড়ে গেল এবং কিছু নালিতে পড়ে গেল। মাগমা বেগম হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল চলে এলো, ঠোঁট কাঁপছিল, তার পরিশ্রম এবং সম্মান সড়কে মুছে যাচ্ছিল। আশপাশে ভিড় জমেছিল, সবাই তামাশা দেখছিল, কিন্তু কেউও সাহস পেল না কিছু বলার। আরুন চৌধুরী এক গর্বিত হাসি দিয়ে বাইক স্টার্ট করে চলে গেলেন, যেন কিছু হয়নি। তবে কাছের এক বাড়ির ছাদে দাঁড়িয়ে থাকা এক যুবক রোহিত পুরো ঘটনাকে নিজের ফোনে রেকর্ড করছিল। সে রাগে ফেটে পড়েছিল। সে মাগমা বেগমকে বচপন থেকেই জানত এবং তাকে অনেক শ্রদ্ধা করত। সে ভিডিও রেকর্ডিং বন্ধ করল এবং সিদ্ধান্ত নিল যে তাকে কিছু করতে হবে। সে জানত মাগমা বেগমের এক মেয়ে সেনাবাহিনীতে রয়েছে, তাই সে তার নম্বর বের করে ভিডিওটি নাদিরা সাঈদকে পাঠিয়ে দিল এবং নিচে একটি ছোট বার্তা লিখল, দিদি, দেখুন আজ বাজারে আপনার মায়ের সাথে কি ঘটল। অনেক দূরে হিমালয়ের বরফে ঢাকা সীমান্তে নাদিরা সাঈদ তার রাইফেল পরিষ্কার করছিলেন। ঠিক তখনই তার ফোনে হোয়াটসঅ্যাপের টোন বাজল। তিনি ফোন তুলে দেখলেন একটি অজ্ঞাত নম্বর থেকে ভিডিও এসেছে। ভিডিওটি প্লে করতেই তার মুখের রং বদলে গেল। তিনি দেখলেন তার মা, যে মহিলাটি তাকে এবং সামিরাকে বড় করেছে, রাস্তার ওপর বসে কাঁদছেন অসহায়ভাবে এবং চারপাশের লোকেরা তাকে হাস্যকরভাবে দেখছিল। নাদিরার হাত কাঁপতে শুরু করল, তার শ্বাস প্রশ্বাস তীব্র হয়ে গেল। এখনই যাই, সেই পুলিশকর্মীকে গায়ে টেনে নিয়ে আসি, সে মনে মনে ভাবল।
কিন্তু তারপর সে শান্ত হল। ফোনটি আবার রিং করল। এটি ছিল সামিরার ফোন। দিদি, কি হয়েছে? সব ঠিক পো? সামিরার কণ্ঠে চিন্তা ছিল। নাদিরা উত্তেজনার মধ্যে বলে উঠল, না, কিছু ঠিক নেই। আমি যে ভিডিওটা পাঠিয়েছি তা এখনই দেখে নাও। সামিরা ভিডিওটি খুলল এবং সঙ্গে সঙ্গে তার পা থেকে মাটি সরে গেল। তার মা, যিনি এত কিছু ত্যাগ করে তাদের বড় করেছেন, আজ রাস্তার উপর কাঁদছেন। কিন্তু সামিরা শহরের জেলা প্রশাসক হিসেবে নিজেকে সামলাতে পারল। চোখে জল আসলেও তিনি নিজেকে শক্ত রেখেছিলেন। আমি আর সহ্য করতে পারছি না দিদি, সামিরা বলল। তার কণ্ঠে ক্রোধ ছিল। নাদিরা উত্তর দিল, আমি আসছি ছুটি নিয়ে, আমি তাকে ছাড়ব না। সামিরা এক মুহূর্ত চুপ থাকলেন। তার উদ্দেশ্য পরিষ্কার ছিল। না দিদি, তোমার দায়িত্ব সীমান্তে, এটি আমার এলাকা, এটি আমি মোকাবিলা করব। মায়ের সম্মান আমি ফেরত আনব আইনের মাধ্যমে। নাদিরা কিছুক্ষণ চুপ থাকলেন, কিন্তু তার মনে বুঝতে পারলেন যে তার বোনের ইচ্ছাশক্তি অপ্রতিরোধ্য। ঠিক আছে, কিন্তু তাকে এমন শাস্তি দিতে হবে যে তার আত্মা কাঁপে। সামিরা বলল, চিন্তা করো না দিদি, এবার এটা আমার কাজ, এবং ফোনটি কেটে দিলেন।
পরবর্তী কয়েকটি দিন সামিরার জন্য খুবই চাপের ছিল। নাদিরার প্রেস কনফারেন্সের পর মিডিয়া পুরো শহরে এই ঘটনার ওপর আলোড়ন সৃষ্টি করেছিল। তবে সামিরা জানত যে আসল যুদ্ধ এখনও বাকি। যে সতর্কবার্তা তিনি রাতের বেলা পেয়েছিলেন তা মনে ঘুরছিল। তোমার আসল চ্যালেঞ্জ এখন আসছে এবং এটি এখনই অনেক দেরি হয়ে গেছে। কে তাকে সতর্ক করেছিল? তারা কি জানত যে এই ষড়যন্ত্রের পেছনে আরও কিছু আছে? সামিরা চেষ্টা করছিল নিজেকে এসব চিন্তা থেকে দূরে রাখার, তবে তার মন বারবার ফিরে আসছিল। তাকে দ্রুত কাজ করতে হবে, যদি না পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সে জানত যা প্রমাণ সে সংগ্রহ করেছে তা শক্তিশালী, তবে কিছু গুরুত্বপূর্ণ অংশ এখনও অজানা। গঙ্গাপ্রসাদ যাদব এবং তার বৃহত্তর নেটওয়ার্কের মধ্যে সরাসরি সম্পর্ক। পরবর্তী কয়েকদিন সামিরা গঙ্গাপ্রসাদ যাদবের ব্যবসায়িক যোগাযোগগুলো খতিয়ে দেখছিল। সে শহরের ক্ষমতাবান নেতাদের সাথে তার সংযোগ সংগ্রহ করার জন্য নিজের সব বিশ্বস্ত বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছিল। গঙ্গাপ্রসাদ যাদবের প্রভাব অনেক জায়গায় ছড়িয়ে পড়েছিল, রাজনীতি, ব্যবসা, আইন প্রয়োগকারী সংস্থা এবং এমনকি অপরাধমূলক কার্যকলাপেও। সামিরা জানত যে ক্ষমতা শুধু একটা খেলা, কিন্তু এতটা ব্যাপক দুর্নীতি সে কখনো কল্পনাও করেনি। একদিন মাগমা বেগমের ঘটনার পর সামিরা তার অফিসে বসে কাজ করছিল। ফোন রিং করল। এটি ছিল রোহিত, যুবক যে প্রথম ভিডিওটি রেকর্ড করেছিল। ম্যাম, আমি কিছু তথ্য পেয়েছি, কিছু বড় তথ্য, রোহিত বলল। তার কণ্ঠ তাড়াহুড়োর মতো শোনাচ্ছিল। আমি কিছু পুরনো police ফাইল খুঁজছিলাম। গঙ্গাপ্রসাদ যাদব লোকাল পুলিশ অফিসারদের সঙ্গে মিলে অনেক কিছু করছে। তবে এক মিনিট, একটা সিক্রেট মিটিং হয়েছিল গত মাসে। আমি তার সদস্যদের নাম পেয়ে গেছি এবং একজন।
রোহিত কিছুক্ষণ থেমে গেল। তার কণ্ঠে আতঙ্ক ছিল। স্বামীরা তীক্ষ্ণভাবে বলল, কে? ইন্সপেক্টর আরুন চৌধুরী, রোহিত ফিসফিস করে বলল। সে শুধু আদেশ অনুসরণ করছিল না, সে একটা বড় সিন্ডিকেটের অংশ ছিল। তারা অবৈধ কার্যকলাপ করছে, মাদক, জমি বিক্রির ব্যবসা, এমনকি তোলাবাজিও। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মিটিং তোমার মায়ের বাজারে অপমানিত হওয়ার আগেই হয়েছিল। স্বামীরার শরীরে এক ঠান্ডা শিরশিরে অনুভব হল। সবকিছুই সংযুক্ত। আরুন চৌধুরী শুধুমাত্র ব্যক্তিগত ক্ষোভ থেকে কাজ করেনি, সে ছিল গঙ্গাপ্রসাদ যাদবের একটা পুতুল, আর সে তাকে ধ্বংস করার জন্য একটা বড় ষড়যন্ত্রের অংশ নিয়েছিল। তুমি এটা কোথায় পেলে? স্বামীরা তার কণ্ঠ শক্ত করে প্রশ্ন করল। আমি তোমার ইমেলে পাঠিয়ে দিয়েছি ম্যাম, ভিডিও ফুটেজও পাঠাচ্ছি, সবকিছু সেখানেই রয়েছে। তখন স্বামীরা তার ইমেল খুলল এবং যা দেখল তা তার আতঙ্ক বাড়িয়ে দিল। তালিকার মধ্যে নামগুলো ছিল লম্বা, কিন্তু একটাই নাম ছিল যা তার মনোযোগ টেনেছিল, শহরের মেয়র। গঙ্গাপ্রসাদ যাদব একমাত্র প্রভাবশালী নয়, মেয়রও ছিল তার মধ্যে। এর মানে ছিল এটি ছিল একটা পুরো অপারেশন, যেখানে শুধুমাত্র স্থানীয় রাজনীতিবিদ বা দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা নয়, আরও বড় বড় ব্যক্তি জড়িত। স্বামীরা জানত যে তাকে দ্রুত কাজ করতে হবে। যদি সে গঙ্গাপ্রসাদ যাদব এবং তার নেটওয়ার্ককে ধ্বংস করতে চায়, তাহলে তাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তবে এবার সে শুধু আইনি ব্যবস্থা নেবে না, সে যাবে সেই শক্তির মূল জায়গায়। পরের দিন স্বামীরা জরুরি সভা ডাকল। তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগীরা বিকাশ সহ শহরের শীর্ষ পুলিশ কর্মকর্তা সেই সভায় উপস্থিত হল। তারা আর এক সেকেন্ডও নষ্ট করতে পারে না। রোহিত যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে তারা গঙ্গাপ্রসাদ যাদবের নেটওয়ার্কের বিরুদ্ধে কার্যক্রম শুরু করবে। তবে এখন তাদের কৌশলী হতে হবে। শুনুন, স্বামীরা শুরু করল, তার কণ্ঠে দৃঢ়তা ছিল। আমরা যা চাই সব তথ্য আমাদের হাতে আছে। আমরা জানি কিভাবে এগুলোর মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। গঙ্গাপ্রসাদ যাদবের অনেক মিত্র রয়েছে। আমরা যেন একে একে আক্রমণ করি এবং সঠিকভাবে কাজ করি। বিকাশ মাথা নাড়ল, তার চোখে দৃঢ় সংকল্প। আমরা প্রস্তুত ম্যাম, তবে আমরা রাজ্য পুলিশের পূর্ণ সমর্থন চাই। এটি এখন আর শুধু আমাদের শহর নয়। স্বামীরা সম্মত হয়। আমরা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারি, তবে কোনোভাবেই যেন কেউ না জানে আমাদের পরিকল্পনার কথা। দ্রুত কার্যকরীভাবে কাজ করতে হবে। তারা পরিকল্পনা চূড়ান্ত করল এবং স্বামীরা রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করল। কিছু সময়ের মধ্যেই একটা টিম প্রস্তুত হয়ে গেল এবং অপারেশন শুরু হল। রাতের দিকে স্বামীরা গঙ্গাপ্রসাদের অত্যন্ত সুরক্ষিত বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তার মন বিগড়ানো, হৃদয়টা দ্রুত গতিতে ঠুকছিল। এটাই ছিল সেই মুহূর্ত যে লড়াইয়ের জন্য সে এতদিন প্রস্তুতি নিয়েছিল, সত্যি এবং ন্যায় প্রতিষ্ঠা করার মুহূর্ত।
অপারেশন শুরু হল এবং পুলিশ কর্মকর্তারা নিঃশব্দে বাড়ির চারপাশে ছড়িয়ে পড়ল। স্বামীরা দূর থেকে দেখছিল, হাত কামড়ে। সে জানত আজ যে যুদ্ধ তার জন্য, তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য, সেটা ছিল একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং কিছুক্ষণের মধ্যে তাকে সিগন্যাল দেওয়া হল। পুলিশ বাড়িতে প্রবেশ করেছে এবং তারা গঙ্গাপ্রসাদকে তার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে হাতে নাতে ধরেছে। প্রমাণ ছিল দৃঢ় এবং গঙ্গাপ্রসাদ যাদবের সাম্রাজ্য ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছিল। স্বামীরা বাড়িতে প্রবেশ করল। তার হৃদয় এখনও দ্রুত বাজছিল। গঙ্গাপ্রসাদকে হাতকড়া পরানো হল। সে ঘৃণা ভরে তাকিয়েছিল। তুমি ভাবছ তুমি জিতেছ? সে তীব্র কণ্ঠে বলল, তুমি শুধুমাত্র একটা পুতুল, খেলায় কিছুই করার নেই। স্বামীরা তাকে এক পলক তাকিয়ে বলল, না গঙ্গাপ্রসাদ, আমি কোনো পুতুল নই, আমি সেই যিনি তোমার খেলাটিকে শেষ করে দিলাম। স্বামীরা মুরগির মতো মাথা উঁচু করে পেছন দিকে হাঁটতে থাকল, জানিয়ে দিচ্ছিল যে যুদ্ধে তার জয়ে এসেছে, না শুধু নিজের জন্য, বরং তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য।
সামিরার জন্য পরবর্তী দিনগুলো ছিল একেবারেই চাপপূর্ণ। নাদিরা যে প্রেস কনফারেন্সটি দিয়েছিল, তারপর মিডিয়াতে ব্যাপক আলোচনা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু সামিরা জানত যে আসল যুদ্ধ এখনও বাকি। যেই সতর্কবার্তা সে রাতের বেলা পেয়েছিল, সেটা তার মনে বারবার ফিরে আসছিল। তোমার আসল চ্যালেঞ্জ এখন আসছে, আর এটা ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। কে তাকে সতর্ক করেছিল? তারা কি জানত যে এই পুরো ষড়যন্ত্রের পেছনে আরও কিছু আছে? সামিরা চেষ্টা করছিল নিজেকে এসব চিন্তা থেকে দূরে রাখার, তবে তার মন বারবার ফিরে আসছিল। সে জানত তাকে দ্রুত কাজ করতে হবে, যদি না পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সে জানত যা প্রমাণ সে সংগ্রহ করেছে তা শক্তিশালী, তবে কিছু গুরুত্বপূর্ণ অংশ এখনও অজানা। গঙ্গা প্রসাদ যাদবের এবং তার বৃহত্তর নেটওয়ার্কের মধ্যে সরাসরি সম্পর্ক। সামিরা পরবর্তী কয়েকদিন গঙ্গাপ্রসাদ যাদবের ব্যবসায়িক যোগাযোগগুলো খতিয়ে দেখছিল। সে শহরের ক্ষমতাবান নেতাদের সঙ্গে তার সংযোগ সংগ্রহ করার জন্য নিজের সব বিশ্বস্ত বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছিল। গঙ্গাপ্রসাদ যাদবের প্রভাব অনেক জায়গায় ছড়িয়ে পড়েছিল, রাজনীতি, ব্যবসা, আইন প্রয়োগকারী সংস্থা এবং এমনকি অপরাধমূলক কার্যকলাপেও। সামিরা জানত যে ক্ষমতা শুধু একটি খেলা, কিন্তু এতটা ব্যাপক দুর্নীতি সে কখনো কল্পনাও করেনি। একদিন মাগমা বেগমের ঘটনার পর সামিরা তার অফিসে বসে কাজ করছিল। ফোন রিং করল। এটি ছিল রোহিত, যে যুবকটি প্রথম ভিডিওটি রেকর্ড করেছিল। ম্যাম, আমি কিছু তথ্য পেয়েছি, কিছু বড় তথ্য, রোহিত বলল, তার কণ্ঠ তাড়াহুড়োর মতো শোনাচ্ছিল।
আমি কিছু পুরনো police ফাইল খুঁজছিলাম। গঙ্গাপ্রসাদ যাদব লোকাল police অফিসারদের সঙ্গে মিলে অনেক কিছু করছে। তবে এক মিনিট, একটা সিক্রেট মিটিং হয়েছিল গত মাসে। আমি তার সদস্যদের নাম পেয়ে গেছি এবং একজন রোহিত কিছুক্ষণ থেমে গেল। তার কণ্ঠে আতঙ্ক ছিল। সামিরা তীক্ষ্ণভাবে বলল, কে? ইন্সপেক্টর অরুণ চৌধুরী। রোহিত ফিসফিস করে বলল, সে শুধু আদেশ অনুসরণ করছিল না, সে একটা বড় সিন্ডিকেটের অংশ ছিল। তারা অবৈধ কার্যকলাপ করছে, মাদক, জমি বিক্রির ব্যবসা, এমনকি তোলাবাজিও। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মিটিং তোমার মায়ের বাজারে অপমানিত হওয়ার আগেই হয়েছিল। সামিরার শরীরে একটা ঠান্ডা শিরশির অনুভব হল। সবকিছুই সংযুক্ত। আরুন চৌধুরী শুধুমাত্র ব্যক্তিগত ক্ষোভ থেকে কাজ করেনি, সে ছিল গঙ্গাপ্রসাদ যাদবের একটা পুতুল, আর সে তাকে ধ্বংস করার জন্য একটা বড় ষড়যন্ত্রে অংশ নিয়েছিল। তুমি এটা কোথায় পেলে? সামিরা তার কণ্ঠ শক্ত করে প্রশ্ন করল। আমি তোমার ইমেলে পাঠিয়ে দিয়েছি ম্যাম, ভিডিও ফুটেজও পাঠাচ্ছি, সবকিছু সেখানেই রয়েছে। তখনই সামিরা তার ইমেল খুলল এবং যা দেখল তার আতঙ্ক বাড়িয়ে দিল। তালিকার মধ্যে নামগুলো ছিল দীর্ঘ, কিন্তু একটাই নাম ছিল যা তার মনোযোগ টেনেছিল, শহরের মেয়র। গঙ্গাপ্রসাদ যাদবের একমাত্র প্রভাবশালী নয়, মেয়রও ছিল তার মধ্যে। এর মানে ছিল এটি ছিল একটি পুরো অপারেশন, যেখানে শুধুমাত্র স্থানীয় পলিটিশিয়ান বা দুর্নীতিগ্রস্ত police কর্মকর্তা নয়, আরও বড় বড় ব্যক্তি জড়িত। সামিরা জানত তাকে দ্রুত কাজ করতে হবে। যদি সে গঙ্গাপ্রসাদ যাদব এবং তার নেটওয়ার্ককে ধ্বংস করতে চায়, তবে তাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। কিন্তু এবার সে শুধু আইনি ব্যবস্থা নেবে না, সে যাবে সেই শক্তির মূল জায়গায়। পরের দিন সামিরা জরুরি সভা ডাকল। তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগীরা ভিকাশ সহ শহরের শীর্ষ police কর্মকর্তাদের সে সভায় উপস্থিত করল। তারা আর এক সেকেন্ডও নষ্ট করতে পারে না। রোহিত যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে তারা গঙ্গাপ্রসাদ যাদবের নেটওয়ার্কের বিরুদ্ধে কার্যক্রম শুরু করবে। তবে এখন তাদের কৌশলী হতে হবে। শুনুন, আমরা যা চাই সব তথ্য আমাদের হাতে আছে। আমরা জানি কিভাবে এদের মধ্যে সংযোগ রয়েছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। গঙ্গাপ্রসাদ যাদবের অনেক মিত্র রয়েছে। আমরা যেন একে একে আক্রমণ করি এবং সঠিকভাবে কাজ করি। ভিকাশ মাথা নাড়ে, তার চোখে দৃঢ় সংকল্প। আমরা প্রস্তুত ম্যাম, তবে আমরা রাজ্য পুলিশের পূর্ণ সমর্থন চাই। এটি আর এখন শুধু আমাদের শহর নয়। সামিরাও সম্মত হয়। আমরা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারি, তবে কোনোভাবেই যেন কেউ না জানে আমাদের পরিকল্পনার কথা। দ্রুত, কার্যকরভাবে কাজ করতে হবে। তারা পরিকল্পনা চূড়ান্ত করল এবং সামিরা রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করল। কিছু সময়ের মধ্যে একটি টিম প্রস্তুত হয়ে গেল এবং অপারেশন শুরু হল। রাতের দিকে সামিরা গঙ্গাপ্রসাদ যাদবের অত্যন্ত সুরক্ষিত বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তার মন বিগড়ানো, হৃদয়টা দ্রুত গতিতে ঠুকছিল। এটাই ছিল সেই মুহূর্ত, যে লড়াইয়ের জন্য সে এতদিন প্রস্তুতি নিয়েছিল, সত্যি এবং ন্যায় প্রতিষ্ঠা করার মুহূর্ত। অপারেশন শুরু হলো এবং police কর্মকর্তারা নিঃশব্দে বাড়ির চারপাশে ছড়িয়ে পড়ল। সামিরা দূর থেকে দেখছিল হাত কামড়ে। সে জানত আজকে যে যুদ্ধ তার জন্য, তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সেটা ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত।
এবং কিছুক্ষণের মধ্যে তাকে সিগন্যাল দেওয়া হলো। পুলিশ বাড়িতে প্রবেশ করেছে এবং তারা গঙ্গাপ্রসাদকে তার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে হাতে নাতে ধরেছে। প্রমাণ ছিল দৃঢ় এবং গঙ্গাপ্রসাদ যাদবের সাম্রাজ্য ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছিল। সামিরা বাড়িতে প্রবেশ করল, তার হৃদয় এখনও দ্রুত বাজছিল। গঙ্গাপ্রসাদকে হাতকড়া পরানো হল। সে ঘৃণা ভরে তাকিয়েছিল। তুমি ভাবছ তুমি জিতেছ? সে তীব্র কণ্ঠে বলল, তুমি শুধু একটি পুতুল, খেলায় কিছুই করার নেই। সামিরা তাকে এক পলক দেখে বলল, না গঙ্গাপ্রসাদ, আমি কোনো পুতুল নই, আমি সেই যিনি তোমার খেলাটিকে শেষ করে দিলাম। সামিরা মুরগির মতো মাথা উঁচু করে পিছন দিকে হাঁটতে থাকল, জানিয়ে দিচ্ছিল যে যুদ্ধে তার জয় এসেছে শুধু নিজের জন্য নয়, বরং তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য।
পরবর্তী কয়েকদিন সামিরার জন্য ছিল এক অস্থির সময়। নাদিরার প্রেস কনফারেন্সের পর মিডিয়ার শহর জুড়ে হইচই শুরু করেছিল। তবে সামিরা জানত যে আসল যুদ্ধ এখনও বাকি। সেই রাতে যে সতর্ক বার্তা সে পেয়েছিল সেটি তার মাথায় বারবার ঘুরছিল। তোমার আসল চ্যালেঞ্জ এখন আসছে এবং এটি ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। কি তাকে সতর্ক করেছিল? তারা কি জানত যে এই ষড়যন্ত্রের পিছনে আরও কিছু গভীর বিষয় আছে? সামিরা চেষ্টা করছিল নিজেকে এই চিন্তাগুলোর থেকে দূরে রাখতে, তবে তার মন বারবার ফিরে আসছিল। সে জানত তাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে যদি না পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সে জানত যে সে যে প্রমাণ সংগ্রহ করেছে তা শক্তিশালী, তবে কিছু গুরুত্বপূর্ণ দিক এখনও অজানা। গঙ্গাপ্রসাদ যাদব এবং তার বৃহত্তর নেটওয়ার্কের মধ্যে সরাসরি সম্পর্ক। পরবর্তী কয়েকদিন সামিরা গঙ্গাপ্রসাদ যাদবের ব্যবসায়িক যোগাযোগগুলো খতিয়ে দেখছিল। সে শহরের ক্ষমতাবান নেতাদের সাথে তার সংযোগ সংগ্রহ করার জন্য নিজস্ব বিশ্বস্ত বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছিল। গঙ্গাপ্রসাদ যাদবের প্রভাব অনেক জায়গায় ছড়িয়ে পড়েছিল, রাজনীতি, ব্যবসা, আইন প্রয়োগকারী সংস্থা এবং কি অপরাধমূলক কার্যকলাপেও। সামিরা জানত যে ক্ষমতা শুধু একটি খেলা, কিন্তু এতটা ব্যাপক দুর্নীতি সে কখনো কল্পনাও করেনি। একদিন মাগমা বেগমের ঘটনার পর সামিরা তার অফিসে বসে কাজ করছিল। ফোন রিং করল। এটি ছিল রোহিত, যে যুবক প্রথম ভিডিওটি রেকর্ড করেছিল। ম্যাম, আমি কিছু তথ্য পেয়েছি, কিছু বড় তথ্য, রোহিত বলল। তার কণ্ঠ তাড়াহুড়োর মতো শোনাচ্ছিল। আমি কিছু পুরানো পুলিশ ফাইল খুঁজছিলাম। গঙ্গাপ্রসাদ যাদব লোকাল পুলিশের কর্মকর্তাদের সঙ্গে মিলে অনেক কিছু করছে। তবে এক মিনিট, এক সিক্রেট মিটিং হয়েছিল গত মাসে। আমি তার সদস্যদের নাম পেয়ে গেছি এবং একজন। রোহিত কিছুক্ষণ থেমে গেল, তার কণ্ঠে আতঙ্ক ছিল। সামিরা তীক্ষ্ণভাবে বলল, কে ছিল? ইন্সপেক্টর অরুণ চৌধুরী, রোহিত ফিসফিস করে বলল। সে শুধু আদেশ অনুসরণ করছিল না, সে একটি বড় সিন্ডিকেটের অংশ ছিল। তারা অবৈধ কার্যক্রম করছে, মাদক, জমি বিক্রির ব্যবসা, এমনকি তোলাবাজিও। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মিটিং তোমার মায়ের বাজারে অপমানিত হওয়ার আগেই হয়েছিল। সামিরার শরীরে এক ঠান্ডা শিরশির অনুভব হল। সবকিছুই সংযুক্ত। আরুণ চৌধুরী শুধুমাত্র ব্যক্তিগত ক্ষোভ থেকে কাজ করেনি, সেই ছিল গঙ্গাপ্রসাদ যাদবের একটি পুতুল, আর সে তাকে ধ্বংস করার জন্য একটি বড় ষড়যন্ত্রে অংশ নিয়েছিল।
তুমি এটা কোথায় পেলে? সামিরা তার কণ্ঠ শক্ত করে প্রশ্ন করল। আমি তোমার ইমেলে পাঠিয়ে দিয়েছি ম্যাম, ভিডিও ফুটেজও পাঠাচ্ছি, সবকিছু সেখানেই রয়েছে। তখনই সামিরা তার ইমেল খুলল এবং যা দেখল তা তার আতঙ্ক বাড়িয়ে দিল। তালিকার মধ্যে নামগুলো ছিল দীর্ঘ, কিন্তু একটাই নাম ছিল যেটা তার মনোযোগ টেনেছিল, শহরের মেয়র গঙ্গাপ্রসাদ যাদবেরই একমাত্র প্রভাবশালী নয়, মেয়রও ছিল তার মধ্যে। এর মানে ছিল এটি ছিল একটি পুরো অপারেশন, যেখানে শুধুমাত্র স্থানীয় রাজনীতিবিদ বা দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা নয়, আরও বড় বড় ব্যক্তি জড়িত। সামিরা জানত তাকে দ্রুত কাজ করতে হবে। যদি সে গঙ্গাপ্রসাদ যাদব এবং তার নেটওয়ার্ককে ধ্বংস করতে চায়, তাহলে তাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। কিন্তু এবার সে শুধু আইনি ব্যবস্থা নেবে না, সে যাবে সেই শক্তির মূল জায়গায়। পরের দিন সামিরা জরুরি সভা ডাকল। তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগীরা বিকাশ সহ শহরের শীর্ষ পুলিশ কর্মকর্তাদের সে সভায় উপস্থিত করল। তারা আর এক সেকেন্ডও নষ্ট করতে পারে না। রোহিত যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে তারা গঙ্গাপ্রসাদ যাদবের নেটওয়ার্কের বিরুদ্ধে কার্যক্রম শুরু করবে। তবে এখন তাদের কৌশলী হতে হবে। শুনুন, সামিরা শুরু করল। তার কণ্ঠ দৃঢ়তা ছিল। আমরা যা চাই সব তথ্য আমাদের হাতে আছে। আমরা জানি কিভাবে এদের মধ্যে সংযোগ রয়েছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। গঙ্গাপ্রসাদ যাদবের অনেক মিত্র রয়েছে। আমরা যেন একে একে আক্রমণ করি এবং সঠিকভাবে কাজ করি। বিকাশ মাথা নাড়ে, তার চোখে দৃঢ় সংকল্প। আমরা প্রস্তুত ম্যাম, তবে আমরা রাজ্য পুলিশের পূর্ণ সমর্থন চাই। এটি এখন আর শুধু আমাদের শহর নয়। সামিরা সম্মত হয়। আমরা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারি, তবে কোনোভাবেই কেউ যেন জানে না আমাদের পরিকল্পনার কথা। দ্রুত কার্যকরভাবে কাজ করতে হবে। তারা পরিকল্পনা চূড়ান্ত করে এবং সামিরা রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করে। কিছু সময়ের মধ্যে একটি টিম প্রস্তুত হয়ে যায় এবং অপারেশন শুরু হয়। রাতের দিকে সামিরা গঙ্গাপ্রসাদ যাদবের অত্যন্ত সুরক্ষিত বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তার মন বিগড়ানো, হৃদয়টা দ্রুত গতিতে ঠুক করছিল। এটাই ছিল সেই মুহূর্ত, যে লড়াইয়ের জন্য সে এতদিন প্রস্তুতি নিয়েছিল, সত্যি এবং ন্যায় প্রতিষ্ঠা করার মুহূর্ত। অপারেশন শুরু হল এবং পুলিশ কর্মকর্তারা নিঃশব্দে বাড়ির চারপাশে ছড়িয়ে পড়ল। সামিরা দূর থেকে দেখছিল, হাত কামড়ে। সে জানত আজকে যে যুদ্ধ তার জন্য, তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য ছিল, সেটা একটি ঐতিহাসিক মুহূর্ত। এবং কিছুক্ষণের মধ্যেই তাকে সিগন্যাল দেওয়া হলো, পুলিশ বাড়িতে প্রবেশ করেছে এবং তারা গঙ্গাপ্রসাদকে তার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে হাতে নাতে ধরেছে। প্রমাণ ছিল দৃঢ় এবং গঙ্গাপ্রসাদ যাদবের সাম্রাজ্য ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছিল। সামিরা বাড়িতে প্রবেশ করল। তার হৃদয় এখনও দ্রুত বেজে যাচ্ছিল। গঙ্গাপ্রসাদকে হাতকড়া পরানো হল। সে ঘৃণা ভরে তাকিয়েছিল। তুমি ভাবছ তুমি জিতেছ? সে তীব্র কণ্ঠে বলল। তুমি শুধু একটি পুতুল, খেলায় কিছুই করার নেই। সামিরা তাকে এক পলক তাকিয়ে বলল, না গঙ্গাপ্রসাদ, আমি কোনো পুতুল নই, আমি সেই যিনি তোমার খেলাটিকে শেষ করে দিলাম। সামিরা মুরগির মতো মাথা উঁচু করে পিছন দিকে হাঁটতে থাকল, জানিয়ে দিল যে যুদ্ধে তার জয় এসেছে, শুধু নিজের জন্যই নয়, বরং তার পরিবারের জন্য, তার শহরের জন্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য।